আসসালামু আলাইকুম, আমি হলাম মিম, বেস্ট বাই বিডির অনার অ্যান্ড ফাউন্ডার। চলে এসেছি নাদিয়া নাদিজ ফ্যাশনে কুরবানিদের জন্য কিছু স্পেশাল স্পেশাল পার্টি হিজাবের কালেকশন নিয়ে। অ্যান্ড আমি যে হিজাবটা পরে আছি এই শোরুমেরই, আপনারা কিন্তু চাইলে এই হিজাবগুলো এখান থেকে নিতে পারেন ড্রেসের সাথে ম্যাচিং করে। একদম নিউ আজকে আমাদের কিছু হিজাব লঞ্চ হয়েছে, কালারগুলো দেখতে পাচ্ছেন। আমি যেই হিজাবটা পরা আছে এটা দেখেন কতগুলো কালার থাকবে অ্যান্ড প্রাইসটাও থাকবে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। ভাই এগুলো কি ফ্যাব্রিকের উপর তৈরি একটু বলো তো?
এটা হচ্ছে শিমার ফেব্রিক্সের মধ্যে বিড স্টোন করা,
আচ্ছা, এটা পুরোটা থাকবে শিমার, হ্যাঁ শিমার ফ্যাব্রিক, অনেক সুন্দর ময়ূর শাইনিং দিবে, ঠিক আছে। প্রত্যেকটা কালার থাকবে অনেক স্ট্যান্ডার্ডের উপর, কোনটা রেখে কোনটাকে দেখাবো। তো দেখেন আমি যেই হিজাবটা পরে আছি সেম থিং হচ্ছে এই হিজাবটা, পুরোটা এক সাইড অনেক সুন্দর এরকম কাজ করা থাকবে অ্যান্ড পুরো হিজাবটা জুড়ে এরকম ছোট ছোট স্টোনের কাজ করা থাকবে। আমি হিজাবটা পরে দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। অনেক সুন্দর স্মার্ট একটা মানে হিজাব, অ্যান্ড পরলে অ্যাজ লাইক এরকম লাগবে, হ্যাঁ অনেক সুন্দর লাগবে। পিন ছাড়া তো পরা যায় না, তারপর জাস্ট আমি আপনাদের একটা লুক দেখাচ্ছি যে যেরকম লাগবে। এগুলো অনেকগুলো কালার আছে আর প্রত্যেকটাই থাকবে একদম ঈদ স্পেশাল, হ্যাঁ ঈদ স্পেশাল কালার থাকবে। এখানে নিয়ে আসো, এটা হচ্ছে কালোটা, যে আমি যেমন কালো জামা পরেছি কালোটার সাথে কিন্তু অনেক বেশি মানাবে। পুরোটার মধ্যে সিলভার স্টোন করা থাকছে, খুবই সুন্দর নিখুঁত কালেকশন হচ্ছে এই হিজাবগুলো। আমি কালারগুলো এক বাই এক দেখাই দিচ্ছি। অনেক সুন্দর ব্লু কালার থাকছে, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর থাকছে পিঙ্ক কালার। বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে এবং শেয়ার করে দিতে হবে কিন্তু। এটা অনেক সুন্দর লাইট ল্যাভেন্ডার কালার, এটা মিষ্টি পরি কালার, ড্রেসের সাথে ম্যাচিং করে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা অনেক সুন্দর জিগজ্যাগের উপর তৈরি করা থাকছে, একই ফ্যাব্রিক জাস্ট কালারগুলো চেঞ্জ হচ্ছে, এক সাইডে কাজ করা থাকবে আর কি। যেমন এটা আমি একটু খুলে দেখাচ্ছি, এটা আরো বেশি গর্জিয়াস থাকবে। ওয়াও, এই যেখানে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে এবং ফুল জমিনটা থাকবে হচ্ছে যে এরকম স্টোনে বাধাই করা। এটার প্রাইস দিচ্ছে কত?
অনলি মাত্র 400 টাকা।
400 টাকা। আমি একটু পরে দেখাচ্ছি, যেমন এই যে এটা, এই যে দেখেন এটা এক সাইড দিয়ে এরকম গর্জিয়াস কাজ থাকবে এবং পুরো ওড়না জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন।
400 টাকা।
বেশি বেশি করে লাইক দিয়ে দিতে হবে, কমেন্টস করতে হবে এবং শেয়ার করে দিতে হবে। ভালোবাসা চাই, দোয়া চাই, ঠিক আছে। নেক্সট কি ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাদের জন্য মেকিং করবো। যেমন এটার ডিজাইনটা একটু চেঞ্জ হচ্ছে, দেখেন এটা থাকবে এক সাইড দিয়ে এরকম আপনার বল বল ডিজাইন, এরপর পুরোটা জমিনে ছিটা ফোটা কাজ থাকবে এবং এরকম সুন্দর করে ছোট ছোট ফুল শেপের উপর কাজ করা থাকবে। এটা হচ্ছে জিগজ্যাগের উপর কাজ করা থাকবে পুরো জমিনটাই না, আর সাইড দিয়ে যেরকম কাজ করা থাকবে।
জি,
এগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র 400 টাকায়।
400 টাকা।
যে এই ডিজাইনটা থাকবে হচ্ছে এরকম। বেশি বেশি করে লাইক দিতে হবে, কমেন্টস করতে হবে এবং শেয়ার করে দিতে হবে। অনলি মাত্র 400 টাকায় এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন নাদিয়া নাদিজ ফ্যাশনে।
400 টাকা।
হ্যাঁ, এটার ডিজাইনটা একটু চেঞ্জ থাকবে, যেরকম থাকবে।
ঈদ পর্যন্ত অফারটা থাকবে।
লাস্ট যে ডিজাইনটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, দেখেন ওয়াও, পুরোটা হিজাব এরকম থাকবে। তো আপুরা ভাইয়ারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চলে আসবেন নাদিয়া নাজিস ফ্যাশন। আমি দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো। 4415492 নাকি?
জি।
আর এটা গ্লোবস শপিং সেন্টার, এটা হচ্ছে ঢাকা কলেজের অপোজিটে, 3 তলায় 10-11 নম্বর দোকান। বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে।